দেখে বিস্কুটগুলো কারো চেনার উপায় নেই, এই বিস্কুটগুলো বাড়িতে তৈরি করানো হয়েছে। যেমন বানানো সহজ আর খেতেও দারুণ সুস্বাদু লাগে। জাস্ট কাঠিটা দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি, তাহলে দেখুন কত সুন্দরভাবে বিস্কুটের একটা ডিজাইনও তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন হালকা কিন্তু নিচ সাইডটা হয়ে এসেছে, এ পর্যায়ে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর কি সুন্দর একটা কালারও এসেছে বিস্কুটগুলোর দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকাল বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য মুচমুচে নোনতা বিস্কুট। এই বিস্কুটটা বন্ধুরা বানানো ভীষণই সহজ আর খেতে দারুণ সুস্বাদু লাগে। সকাল বিকেলে চায়ের সঙ্গে খেতে দারুণ লাগে আর বানানো একেবারে সহজ, খুব সহজভাবে আজকে বানিয়ে দেখাবো। একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর তাহলে নোনতা বিস্কুটটা বানানো শুরু করি। আর আজকে যে আমি নোনতা বিস্কুটটা তৈরি করব একদম ঘরোয়া উপকরণ দিয়েই। আর বিস্কুটটা যখন তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো আমি বাটি মেপে উপকরণগুলো নেব। বিস্কুটের ডোটা তৈরি করবার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এই বাটি মেপে উপকরণগুলো দেব। তো এক বাটি থেকে একটু কম নিয়েছি উষ্ণ গরম জল। আঙুলটা এভাবে করে ডুবাবেন, একদম উষ্ণ গরম নিতে হবে জলটা, খুব বেশি অতিরিক্ত নেবেন না। আর দিব এক চামচ চিনি আর দিয়ে দিব হাফ চা চামচ ইস্ট। এই দেখুন হাফ চা চামচ দিয়ে দিলাম ইস্ট। এটা কিন্তু ভালো করে জলের সঙ্গে গুলিয়ে নেব। তো দেখুন আমি ইস্টটা কিন্তু ভালো করে গুলিয়ে নিয়েছি উষ্ণ গরম জলের মধ্যে, এইভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো এক বাটি মাপ করে দিয়ে দিব দেড় বাটি ময়দা। আপনারা চাইলে আটা দিয়ে তৈরি করতে পারেন। আর যেহেতু আমি নোনতা বিস্কুট তৈরি করছি তার জন্য এখানে হাফ চা চামচ দিয়ে দিব লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ কালো জিরে। এটা দেওয়ার কারণে খেতে বেশি ভালো লাগবে বিস্কুটটা। আর আপনারা যদি পছন্দ না করেন তাহলে এখানে স্কিপ করে নেবেন। আর হাফ চা চামচেরও কম দিয়ে দিব আমি বেকিং পাউডার। আর দিয়ে দিব আমি খাবার সোডা দু চিমটি। এইভাবে করে দু আঙুলে চিমটি করে দিয়ে দিব দু চিমটি, এর থেকে বেশি দেবেন না। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখুন এইভাবে করে একটু নরম করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিব এখানে আমি তিন চামচ সাদা তেল। এই তেলটা দিয়ে ভালো করে মেখে নেব।
তো দেখুন তেলটা দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি, আর ঠিক এভাবে করে মথে নিতে হবে। এ দেখুন একদম সফট করে মেখে নিয়েছি। এবার এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিকটা বাটির মধ্যে ভরে নেব আর এইভাবে করে টাইট করে বেঁধে দেব যেন বাতাসটা যেন ভিতরে না ঢোকে। উপর থেকে একটা প্লেট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো রেস্টের জন্য তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে আমি বিস্কুটগুলো তৈরি করব। তিরিশ মিনিট রেস্টে রাখানো হয়ে গেছে। এবার নোনতা বিস্কুটগুলো আমি তৈরি করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে নেব আর প্লাস্টিকটা থেকে আমি বাটিটা বের করে নেব। এই দেখুন হালকা কিন্তু ডোটা কিন্তু ফুলে গিয়েছে আর অনেকটা নরম তুলতুলে সফট হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালো করে এভাবে করে একটু মথে নেব। তো দেখুন একটুখানি মথে নিয়েছি। এবার লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো হাতের মধ্যে নিয়ে আমি গোল করে নিয়েছি। একটু ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব আর একটু পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। খুব বেশি কিন্তু মোটা করানো যাবে না, যেহেতু নোনতা বিস্কুট কিন্তু খুব একটা মোটা হয় না, একটু পাতলা করে বেলে নিতে হবে। এই দেখুন রুটির মতো করে আমি বড় করে পাতলা করে বেলে নিয়েছি, ঠিক এভাবে করে বেলে নিয়েছি। বিস্কুটটা শেপ দেওয়ার জন্য আমি একটা প্লাস্টিকের ঢাকনা নিয়েছি, হাতের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন। এই ঢাকনাটা দিয়ে এভাবে করে কেটে নেব। তো দেখুন এভাবে করে আমি কেটে নিয়েছি। এই বাকি অংশগুলো আমি তুলে নেব। এই দেখুন আমি সবগুলো এভাবে করে কেটে নিয়ে নিয়েছি। আর একটা টুথপেস্ট কাঠি নিয়েছি, এই কাঠিটা দিয়ে বিস্কুটের আমি ডিজাইনটা তৈরি করব। দেখুন কাঠিটা দিয়ে এভাবে করে একটু চেপে দেব, তাহলে সাইডের দিকটা ডিজাইনটা তৈরি হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে বিস্কুটটা।
তো আপনারা চাইলে নাও করতে পারেন এই ডিজাইনটা। জাস্ট কাঠিটা দিয়ে এভাবে করে চেপে দিচ্ছি, তাহলে দেখুন কত সুন্দরভাবে বিস্কুটের একটা ডিজাইনও তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন, এবার আমি এভাবে করে ফুটো করে দেব। নোনতা বিস্কুটগুলো কিন্তু এভাবে করে ফুটো থাকে, তাই এভাবে করে আমি ফুটো করে নেব, তাহলে পুরো লাগবে দোকানের মতো নোনতা বিস্কুট। এই দেখুন একটা নোনতা বিস্কুট তৈরি হয়ে গেল। আর এখানে আমি একটা বড় স্টিলের থালা নিয়েছি, খেলানো থালা, তার মধ্যে আমি সাদা কাগজ বসিয়ে দিয়েছি। এবার বিস্কুটগুলো এভাবে করে বসিয়ে দেব। আর একইভাবে করে বিস্কুটগুলো আমি এইভাবে করে ডিজাইনটা তৈরি করে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে, দোকানে থেকে কোনো অংশে কম হবে না। আর এইভাবে করে জাস্ট কাঠিটা দিয়ে আমি টেনে দিচ্ছি, তাহলে দেখুন কত সুন্দরভাবে নোনতা বিস্কুটের একটা ডিজাইনও তৈরি হয়ে যাচ্ছে। এবার কাঠিটা দিয়ে এভাবে করে ফুটো করে নেব। তৈরি হয়ে গেল আর একটা আমার নোনতা বিস্কুট। দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা। এইভাবে করে সমস্ত বিস্কুটগুলো আমি রেডি করে নেব। একইভাবে করে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি, আর বেশ অনেকগুলো তৈরি হয়েছে। নোনতা বিস্কুটগুলো বেক করার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে হাইটে গরম করে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি বিস্কুটের থালাটা বসিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি দশ মিনিট বেক করে নেব। মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে নিলাম। এবার বিস্কুটগুলোকে উল্টে পাল্টে দেব। এই দেখুন হালকা কিন্তু নিচ সাইডটা হয়ে এসেছে, এ পর্যায়ে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর কি সুন্দর একটা কালারও এসেছে বিস্কুটগুলোর, দেখুন। উল্টে পাল্টে ভালো করে কিন্তু দু পিঠটাই সেঁকে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালারও আসবে বিস্কুটের। এই দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসেছে। তো দেখুন সব বিস্কুটগুলোই আমি উল্টে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি মিডিয়াম টু লো আঁচে করে পাঁচ মিনিট জাল করে নেব। তো আবার আমি পাঁচ মিনিট জাল করে নিয়েছি, এবার দেখে নেব হয়েছে কিনা। এই দেখুন বিস্কুটগুলো কত সুন্দরভাবে হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, পুরো দোকানের মতন হয়েছে দেখুন।
আর কতটা ঠনঠনে হয়ে গেছে, তবে হালকা করে কিন্তু এখন নরম থাকবে, যেহেতু গরম আছে তার জন্যই। আর এটা নামার পরে দেখবেন ঠান্ডা হবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে। তো বিস্কুটগুলো আমার পুরোপুরিভাবে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নোনতা বিস্কুটগুলোকে আমি নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন কতটা খাস্তা হয়েছে, আর দু পিঠটা দেখুন কত সুন্দর হয়েছে, পুরো দেখতে লাগছে দোকানের বিস্কুটের মতো। এবার আমি একটা বাটির মধ্যে সাজিয়ে নেব। এইভাবে বিস্কুট বানাতে শিখে গেলে আর মনে হয় না এই নোনতা বিস্কুট আর দোকান থেকে আমরা দাম দিয়ে কিনে খাই, ঘরে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। নোনতা বিস্কুটগুলোকে আমি বাটির মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় আর দুর্দান্ত লাগছে বিস্কুটগুলো দেখতে। দেখে বিস্কুটগুলো কারো চেনার উপায় নেই, এই বিস্কুটগুলো বাড়িতে তৈরি করানো হয়েছে। যেমন বানানো সহজ আর খেতেও দারুণ সুস্বাদু লাগে। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, পুরো দেখতে লাগছে দোকানের বিস্কুটের মতো। আর একটা বিস্কুট ভেঙেও দেখাচ্ছি কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এই দেখুন, আর ভিতরটা দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে, আর বিস্কুটটা দুর্দান্ত হয়েছে। দেখুন জাস্ট মুখে দিলে মিলিয়ে যাবে। এরকম যদি চায়ের সঙ্গে নোনতা বিস্কুট থাকে তাহলে জলখাবারে পুরো জমে যাবে, আর কিছুই লাগবে না সাথে। আর দেখলে তো নোনতা বিস্কুটটা বানানো কত সহজ, আপনারা ঝটপট তৈরি করে ফেলুন দোকানে বিস্কুট না কিনে। আর চায়ের সঙ্গে খেতে দেখবেন বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। একবার তৈরি করলে বারবার ইচ্ছেটাই বাড়িয়ে যাবে তৈরি করানোর। তো আজকে আমার নোনতা বিস্কুটের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।